ঘুরতে চলে এসেছি রংপুরের বিখ্যাত যেই ফসলের মাঠ, সেটা হচ্ছে আপনার তামুর পাতা। আপনারা নিশ্চয়ই চেনেন, আমাদের মা এবং দাদিরা একসময় কিন্তু আপনার পানের সাথে যেই পাতাটা খেত, তামাক পাতা বলে অনেকেই। তো এই যে সেই তামর পাতা বা তামাক পাতা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলি আপনার খেতে থেকে ওঠানোর পর এটা প্রসেস করার জন্য রোদে এভাবে শুকাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনাকে দেখাবার চেষ্টা করছি আমি, এভাবে কিন্তু আপনার খেতে থেকে ওঠানোর পর এই যে কোনো একটা কাঠিতে এভাবে গেঁথে কোনো একটা সুতায় এভাবে কিন্তু দিয়ে শুকানো হয়। তারপর এটাকে আবার প্রসেস করে এটা প্রক্রিয়াজাত করে এটাকে বাণিজ্যিকভাবে দোকানে বা আপনার বিভিন্ন পার্টির কাছে বিক্রি করা হয়। আমি আপনাদের কাঁচা পাতাটা দেখাবার চেষ্টা করছি। এটা দেখেছেন আপনার আধা শুকনা, এটা হচ্ছে কাঁচা পাতা, কাঁচা অবস্থায় যেটা থাকে। হ্যাঁ, তো বন্ধুরা, আমি আপনাদের সাথে এই তামুর পাতা সম্পর্কে একটা ভিডিও দিলাম, আপনি দেখে থাকবেন। এবং রংপুরে আসলে অবশ্যই আপনার এই তামুর পাতার যেই বিখ্যাত আবাদ বা আপনার যেই ফসলি মাঠ, সেখানে আপনারা ঘুরে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবার একটু দেখাচ্ছি এই তামুর পাতাটি, এই যে প্রসেস করা আছে এখানে দেখতে পাচ্ছেন, এভাবে গাছ থেকে উঠানোর পর এভাবে কিন্তু প্রসেস করা হয়, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা, আল্লাহ হাফিজ।